আমরা এর দেশে আমরা এর দেশে মিশনারি পাঠাই, তাদেরই উচিত আমাদের দেশে মিশনারি পাঠানো। আমেরিকার পত্রপত্রিকাগুলোও বিবেকানন্দের প্রশংসায় মুখর হয়ে উঠল। মহাসভার বিজ্ঞান বিভাগের সভাপতি মারউইন মেরি স্মেল লিখলেন, যারা অত্যন্ত গোঁড়া খ্রিস্টান তারাও তার সম্বন্ধে বলতেন যে তিনি সত্যিই মানুষের মধ্যে রাজা, কিন্তু তার বাগ্মিতা থেকেও তার জীবন ও চরিত্র মানুষকে মুগ্ধ মুগ্ধ করত বেশি। তিনি তার সমস্ত সাফল্যকে তার প্রতি ঈশ্বরের অযাচিত করুণা বলে মনে করতেন। ধর্ম মহাসভার পরে অধ্যাপক রাইটকে একটি চিঠিতে তিনি এই মনোভাব প্রকাশ করেছেন, সেই সর্বশক্তিমান ঈশ্বরের জয় হোক, যার দৃষ্টিতে ভারতবর্ষের একজন মূর্খ সন্ন্যাসী আর এই পরাক্রান্ত দেশের বিদগ্ধ পণ্ডিতরা সমান রূপে প্রতিভাত হয়েছেন। ওম শান্তি।